থাইরয়েড হলো একটা আমাদের একটা হরমোনের গ্রন্থি বা গ্ল্যান্ড যাকে বলে, সেটা আমাদের গলায় থাকে এবং সেই গ্ল্যান্ড থেকে থাইরয়েড হরমোনটা সিক্রিটেড হয়। সেটা রেগুলেটেড বাই, যেটা আমি আগেও বলেছি যে পিটুইটারি গ্ল্যান্ড যেটা ব্রেনে থাকে, সেটাও সেই হরমোনের মাত্রাটা রেগুলেট করতে সাহায্য করে। এখন এই থাইরয়েড হরমোন আমাদের বিভিন্ন মেটাবলিক প্রসেস, আমাদের শরীরের নার্ভ, মাসল, হার্ট, ব্রেনের ফাংশন রেগুলেট করে এবং আমাদের যে বেজাল মেটাবলিক রেট, সেটা মেটাবলিজমটাকে রেগুলেট করে। এখন যেটা হয় কি, যদি আমাদের হরমোনের মাত্রাটা বেড়ে যায় বা কমে যায়, ঠিক তার অপোজিট এফেক্ট হয়। যেরকম যদি হরমোনের মাত্রাটা কমে যায়, তাকে আমরা সচরাচর বেশি কমনলি যেটা আমরা দেখতে পারি হাইপোথাইরয়েডিজম, যে হাইপো মানে কম ফাংশন থাইরয়েড গ্ল্যান্ডে গ্ল্যান্ডে। তা হাইপোথাইরয়েডিজম হলে হয় কি, মেটাবলিক রেটটা কমে যাচ্ছে, সবকিছুই প্রসেসটা স্লো হয়ে যাচ্ছে। যেহেতু মেটাবলিক রেটটা কমে যাচ্ছে, সেই জন্য আমাদের ওয়েট, ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, ওবেসিটি। তবে দুই থেকে তিন কেজি বেশি জেনারেলি ওজন বাড়ে না খুব মারাত্মক। দু নম্বর হলো যেটা সম্ভাবনা হতে পারে যে তার সাথে অনেকে যদি খুব সিভিয়ার থাইরয়েড মাত্রা কমে যায়, যাকে বলে হাইপোথাইরয়েডিজম, সেক্ষেত্রে চোখ মুখ ফুলে যেতে পারে, ফ্লুইড অ্যাকুমুলেশন হতে পারে, পা ফুলতে পারে এবং হার্টেও জল জমতে পারে, লাংসে জল জমতে পারে, যেটাকে pleural and pericardial and pleural effusion বলে। পালস রেটটা কমে যেতে পারে, ড্রাউজিনেস, উইকনেস হতে পারে, গলার স্বর ভারী হয়ে যেতে পারে, সেটাকে কারোর কারোর হয় যাদের খুব সিভিয়ার হাইপোথাইরয়েডিজম আছে। এবং রেয়ারলি যাকে বলা হয় ড্রাউজিনেসের থেকে কোমা হতে পারে, হাইপোথাইরয়েড কোমা হতে পারে, বাট সেটা এখন খুবই কম দেখা হয়, অনেক আগেই সেটা পিকড আপ হয়ে যায়। সেজন্য সব অর্গানের ফাংশন কমতে পারে, ইনক্লুডিং কনস্টিপেশন হতে পারে, কোষ্ঠ কোষ্ঠকাঠিন্য হতে পারে, সেইটা আমাদের খেয়াল রাখতে হবে। আর উল্টো দিকে যদি থাইরয়েড হরমোন মাত্রাটা অতিরিক্ত মাত্রায় তৈরি হয়, যাকে বলে আমরা হাইপার, মানে হাইপার মানে এক্সেস থাইরয়েড, সেক্ষেত্রে যেটা হয় যে মেটাবলিক রেটটা ফাস্ট হয়ে যায়। তাতে কি হয়, খিদে থাকে কিন্তু তার সাথে ওজনও কমতে থাকে, কারণ বেজাল মেটাবলিক রেটটা ফাস্ট হয়ে যায়। সেটা ওয়েট লস, হাইপোথাইরয়েড মানে ওজন বেড়ে যাচ্ছে, হাইপার থাইরয়েড মানে ওজন কমে যাচ্ছে। সেটা একটা ওজন কমে যাওয়ার কমন কজ হলো থাইরয়েড গ্ল্যান্ড থেকে হরমোন বেশি তৈরি হয়, apart from other common cause যেরকম ক্যান্সার, টিউবারকুলোসিস, আদার ডিজিজেস। দু নম্বর হতে পারে হার্টের রিদমের সমস্যা হতে পারে, পালস রেট বেড়ে যেতে পারে, সেক্ষেত্রে হার্টের হার্ট ফেলিয়ার হতে পারে, অ্যাংজাইটি খুব হতে পারে, হাত পা কাঁপতে পারে, বুক ধরপড় করতে পারে, আর যেটা হয় অতিরিক্ত ঘাম হতে পারে। এবং যদি হার্ট ফেলিয়ারের সিমটমস হয় সেক্ষেত্রে শ্বাসকষ্ট হতে পারে। যাদের হার্টের সমস্যা আছে তাদের হার্টের চেস্ট পেন আবার প্রেসিপিটেটও করতে পারে। সেই জন্য তার সাথে বারবার যেটা ঠিক হাইপোথাইরয়েডিজম আমরা বললাম কোষ্ঠকাঠিন্য, এক্ষেত্রে যেটা হয় বারবার হাইপার ডিফিকেশন বা এক্সেসিভ বা টয়লেটে যাওয়ার প্রবণতা, মানে স্টুল এর সংখ্যাটা বেশি হতে পারে। সেই জন্য এই ধরনের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সমস্যা নিয়ে তারা আমাদের কাছে আসতে পারে। জেনারেলি thyroid disorder যেটা কমন কারণে হয়ে থাকে সেটা হাইপো আর হাইপার, সেটা হয় অটো ইমিউন ডিজিজ বলে। সেই অটো ইমিউন ডিজিজ আমাদের নিজেদেরই, আমাদের যে ইমিউন সিস্টেম নিজেদের কিছু কিছু অর্গানের এগেনস্টে অ্যাক্ট করে। সেক্ষেত্রে যেটা আমাদের কমনলি হাসিমোটো যেটা হাইপোথাইরয়েড করে, আর গ্রেভস ডিজিজ যেটা হাইপার থাইরয়েড করে, এই রোগগুলো মহিলাদের ক্ষেত্রে বেশি হওয়ার সম্ভাবনা। এই রোগগুলো ছেলেদেরও হয়, আর এই রোগগুলো ওই ইয়াঙ্গার এজ মানে কুড়ি থেকে চল্লিশের মধ্যে হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। পরবর্তীকালেও বিভিন্ন ধরনের থাইরয়েড ডিসফাংশন এবং সব এজেই হতে পারে, কিন্তু এই এজ গ্রুপে হওয়ার সম্ভাবনাটা থাকে। যেন যদি কারোর ওজন কমে যাচ্ছে বা ওজন বেড়ে যাচ্ছে, বুক ধরপড় করছে, হাত পা কাঁপছে, ঘাম হচ্ছে বা উইকনেস, লেথার্জি, ড্রাউজিনেস এগুলো ধরনের যদি হয়, তাহলে সেক্ষেত্রে থাইরয়েডের টেস্ট করিয়ে নেওয়া যেতে পারে। হাইপোথাইরয়েড থাকলে মানুষের যে পুরো দুর্বলতা, উইকনেস, কার্যক্ষমতা কমে যাওয়া, তার সাথে শরীর ফুলে যাওয়া, মানসিকভাবে কর্মক্ষমতাটাও কমে আসে, ড্রাউজিনেস হতে পারে। অন্যদিকে যাদের বেশি হরমোন তৈরি হয় তাদের একটা অ্যাংজাইটি সবসময় কাজ করতে পারে, বুক ধরপড় করতে পারে, তার সাথে হার্টের সমস্যা দেখা দিতে পারে, ঘুম কমে আসতে পারে। হাইপোথাইরয়েডিজম আবার ঘুমটা বেশি মাত্রায় হতে পারে। তা সেক্ষেত্রে আমাদের যে ওভারঅল কর্মক্ষমতা সেটাও কিন্তু কমে যায় দুটোতেই। যদিও বেশি দেখা যায় হাইপোথাইরয়েডিজমে এই কর্মক্ষমতাটা কমে যাওয়া, কিন্তু হাইপারথাইরয়েডিজমেও কিন্তু তারা স্থির থাকতে পারে না, তাদের সবসময় একটা অ্যাংজাইটি কাজ করে, সেক্ষেত্রেও তাদের কর্মক্ষমতাটাও কিন্তু কমে যেতে পারে। হাইপোথাইরয়েডিজমে বেশিরভাগ ক্ষেত্রেই ওষুধ সারা জীবন খেতে হয়, যেটা আমাদের হরমোনটা কম তৈরি হচ্ছে, আমরা বাইরে থেকে সে হরমোনটা দিয়ে থাকি।
অ্যান্ড সেই ওষুধ যাতে হরমোনের মাত্রাটা ঠিক রাখা যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে টেম্পোরারি যাদের একটু হরমোনের ইমব্যালেন্স হয়, যেটা আমরা দেখে থাকি মহিলাদের প্রেগনেন্সির সময়, সেক্ষেত্রে সাময়িক দিয়ে পরবর্তীকালে বন্ধ করা যেতে পারে। সিমিলারলি হাইপার, যাদের বেশি মাত্রায় হরমোনটা তৈরি হয়, সেক্ষেত্রে যেটা কমনলি যেটা হয় থাকে গ্রেভস ডিজিজের জন্য, সেক্ষেত্রে আমরা কিছু ওষুধ দিয়ে থাকি বা একটা আয়োডিন থেরাপি, রেডিও আয়োডিন দিয়ে থাকি থেরাপি, সেইটা ওষুধের দ্বারা নির্মূল করা যেতে পারে। কিন্তু এই ধরনের পেশেন্টদের আবার যেহেতু হরমোনের মাত্রাটা কমিয়ে দেওয়া হয়, অনেকটা বেশি কমে গেলে তখন আবার বাইরে থেকে আবার থাইরয়েডের ওষুধেরও প্রয়োজন হতে পারে। সেই জন্য বেশিরভাগ ক্ষেত্রে ওষুধ লং টার্ম বেশি দিন খাওয়ার প্রয়োজন হতে পারে, সেটা আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে করা উচিত। যেটা সব থেকে অসুবিধা হয়, প্রচুর মানুষ তারা ওষুধটা বন্ধ করে দিয়ে চলে আসে নিজে থেকে, সেইটা কিন্তু চিকিৎসকের পরামর্শ ছাড়া বন্ধ করাটা ঠিক না। বিশেষ করে যেখানে আমাদের হাইপার thyroid মানে হরমোন মাত্রাটা বেশি মাত্রায় তৈরি হচ্ছে, সেক্ষেত্রে চিকিৎসার অঙ্গ হিসেবে তিনটে, একটা হলো ওষুধ, একটা হলো আয়োডিন থেরাপি, আর থার্ড অপশন হলো সার্জারি। বিশেষ করে thyroid গ্ল্যান্ডে ছোট ছোট নডিউল হতে পারে বা সেটা বড় হয়ে যেতে পারে, সেখান থেকে হরমোনটা বেশি মাত্রায় নিষ্কাশিত হতে পারে। সেক্ষেত্রে আমাদের থাইরয়েডের অপারেশন গ্ল্যান্ডটাকে রিমুভ করা আইদার পার্শিয়ালি বা টোটাল গ্ল্যান্ডটাকে, পুরো গ্ল্যান্ডটাকে বাদ দেওয়ার প্রয়োজন হতে পারে। বা যদি অনেক সময় thyroid গ্ল্যান্ডের সাথে ক্যান্সার থেকে হরমোন, যেটা খুব রেয়ার, সেটাও হতে পারে, বাট সেটা খুব রেয়ার, তো সেই ক্ষেত্রে গ্ল্যান্ডটা বাদ দেওয়ারও প্রয়োজন, আইদার পুরোটা বা খানিকটা বাদ দেওয়ার প্রয়োজন হতে পারে। ওষুধ যেটা ডাক্তারবাবুর পরামর্শতে খাবেন সেটা রেগুলারিটি মেনটেন করা উচিত, কারণ অনেক অনেকেই কিন্তু রেগুলারলি ওষুধ খান না, সেটা করলে সমস্যা হয়, প্রপার বেনিফিট হয় না। দু নম্বর হলো, আজকে ওষুধের ডোজ জেনারেলি মাত্রাটা চেঞ্জ করবার পরে বা প্রথমে শুরু করবার পরে ওষুধের এফেক্ট হতে thyroid হরমোনের দিক দিয়ে অ্যাটলিস্ট সময় লাগে এক দেড় মাস, সেই সময়টা দেওয়া উচিত এবং আবার পরীক্ষা করার আগে মিনিমাম এক দেড় মাস অন্তত অপেক্ষা করা উচিত প্রথম ওষুধ চালু করবার পরে। অনেকেই করে কি পনেরো দিনের মাত্রায় ভাবে বুঝি ইমপ্রুভমেন্ট হয়ে যাবে হরমোনের টেস্ট, আর সেটাতে খরচাও বেশি, কিন্তু সেটা করার কোনো প্রয়োজন নেই। সেইটাও বুঝতে হবে যে সময় দিতে হবে আস্তে আস্তে, এবং ওষুধ যেন বন্ধ করা না হয় ডাক্তারের পরামর্শ ছাড়া। রেগুলারিটি অফ মেডিকেশন নিতে হয়। আর থাইরয়েডের বিশেষ করে হরমোন যাদের বেশি মাত্রায় তৈরি হয় তাদের একটু চিকিৎসাটা একটু জটিল। সেক্ষেত্রে আমাদের যাদের দুই থেকে তিন বছর ওই ওষুধ খাওয়ার পরেও যারা পুরোপুরি রেসপন্ড না করে, সেক্ষেত্রে ওই সেকেন্ড অপশন হিসেবে আইদার সার্জারি বা আয়োডিন, রেডিও আয়োডিন থেরাপি প্রয়োজন হতে পারে। সেটা আপনার ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে সেটা করা দরকার। হাইপার থাইরয়েড বেশি হরমোন তৈরি হলে আপনার হাড় দুর্বল হয়ে যেতে পারে, এগেইন যেটা বলে অস্টিওপোরোসিস। আপনার হার্টের সমস্যা হতে পারে, বুক ধড়ফড় করতে পারে, হার্ট রেট বেড়ে যেতে পারে, সেক্ষেত্রে রেয়ারলি হার্ট ফেলিয়ার হতে পারে, হার্টের সমস্যা হতে পারে, ব্রেনের নার্ভের সমস্যা হতে পারে। সিমিলারলি হাইপোথাইরয়েডিজমেও পালস রেটটা বেশি কমে যেতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, হার্টের সমস্যা হতে পারে, নার্ভের সমস্যা হতে পারে। সেই জন্য এই কমপ্লিকেশন গুলো দেখা দিতে পারে। সেগুলো হাইপো আর হাইপার থাইরয়েডের সম্পূর্ণ বিপরীত লক্ষণ দেখা দিতে পারে জেনারেলি। এইটা কিন্তু থাইরয়েড ডিজিজের ক্ষেত্রে খুব বেশি খুব ডিফিকাল্ট, কারণ যেটা ডায়াবেটিসের পক্ষে সম্ভব সেটা হলো, যেহেতু আমি বললাম যে অটোইমিউন ডিজিজের জন্য মেইনলি হয়ে থাকে বা একটা টিউমার, সেটা জেনারেলি প্রিভেন্ট করা মুশকিল। তবে যেটা আমরা দেখে থাকি যে অনেকেই যারা বর্ডার লাইন খুব অল্প মাত্রায় টিএসএইচটা বেশি, সাবক্লিনিক্যাল আমরা যাকে বলি, তাদের সেরকম সিমটমস নেই। সেটা যাদের অতিরিক্ত সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম, যাদের অতিরিক্ত মেদ বা ওবেসিটির সাথে অ্যাসোসিয়েটেড, সেজন্য অনেক পেশেন্টরা ভাবে বুঝি টিএসএইচটা দশের কম থাকলে সেটা থাইরয়েডের জন্য ওজন জেনারেলি বাড়ে না, যেটাকে বলে সাবক্লিনিক্যাল। ভাবে বুঝি ওজন বেশি আর থাইরয়েডের জন্যই হচ্ছে, এবং থাইরয়েডের ওষুধটা শুরু করে দেবো, আমার টিএসএইচ পাঁচ ছয় আছে, সেটা করে লাভ হয় না। এবং সেটা বরঞ্চ উল্টো, যদি ওজনটা কমিয়ে দেওয়া যেতে পারে, কমানো যেতে পারে, সেক্ষেত্রে যে বর্ডার লাইন থাইরয়েডের মাত্রাটা, টিএসএইচ এর মাত্রাটা বেড়ে গিয়ে থাকে, সেটা কিন্তু কমে যেতে পারে। কিন্তু weight management is also very important, healthy diet is also very important, and iodized salt is খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে প্রেগনেন্সির সময় যে iodized salt is very important, as well as যখন জন্মের পরে, কারণ আয়োডাইজ সল্ট না থাকলে আয়োডিন ডেফিসিয়েন্সি আমাদের দেশে এখন খুব কম, কিন্তু তাও কিছু কিছু জায়গায় পাওয়া যায়। এই আয়োডাইজ সল্ট কম থাকলে বাচ্চাদের খুব কম বয়সে যখন জন্মের পরে বা জন্মের সাথে সাথে থাইরয়েড হরমোনের মাত্রা যদি কম থাকে, সেক্ষেত্রে ব্রেন ডেভেলপমেন্ট পার্মানেন্টলি ড্যামেজ হতে পারে। সেই জন্য অলওয়েজ আয়োডাইজড সল্ট খাওয়া উচিত। এটা একটা কিছু কিছু মানুষের ক্ষেত্রে ভুল ধারণা আছে যে আয়োডাইজড সল্ট খাওয়া উচিত নয়, সেটা কিন্তু একদমই ঠিক নয়।